পৃথিবীতে আপনি যদি আজকে আমেরিকায় জন্মগ্রহণ করেন এবং আপনি আমেরিকার সিটিজেন হন, তাহলে আপনার যে ন্যাশনাল ঋণের বোঝা পৃথিবীর যে কোনো গরিব দেশের থেকে বেশি। এখন আপনার কাছে এটা হাস্যকর মনে হতে পারে, এত উন্নত দেশ আমেরিকা, সেখানে আপনি বলতেছেন ঋণের বোঝা সবচেয়ে বেশি। জি ভাইয়া, ঋণের বোঝা সবচেয়ে বেশি এবং সেই বোঝাটা আপনাকে বইতে হবে। আপনি বলতে পারেন, ভাই আমি তো আমেরিকায় হাঁটাচলা করতেছি, কই আমাকে তো এই ঋণের বোঝা বইতে হইতেছে না, আমি তো কোনো সমস্যা ফেস করতেছি না। আপনি করতেছেন, কিন্তু আপনি খেয়াল করতেছেন না। এক্সাম্পল, আজকে আমেরিকার একজন সাধারণ নাগরিক, মধ্যবিত্ত নাগরিক, সে বাসা কিনতে পারতেছে না, সে তার স্টুডেন্ট লোনের থেকে বের হইতে পারতেছে না। তাকে পড়াশোনা করার জন্য তাকে যে লোনটা নিতে হচ্ছে, স্পেশালি ইউনিভার্সিটিতে স্টুডেন্ট লোন, আপনি যদি সৌদি আরব বা কাতারে যারা পড়াশোনা করতেছে তারা বেশিরভাগ ক্ষেত্রে তাদের কোনো স্টুডেন্ট লোন নিতেই হচ্ছে না। অনেক ক্ষেত্রে তাদের সিটিজেনদের জন্য চিকিৎসা খরচও ফ্রি, অনেক কিছু ফ্রি বা খরচ খুব কম, ভ্যাট ট্যাক্স দিতে হচ্ছে না। আপনার ভ্যাট ট্যাক্স প্রতি বছর বাড়তেছে, এগুলো কোথায় যাচ্ছে? এটা এগুলো বিশাল অংশ যাচ্ছে প্রাইভেট কোম্পানিগুলোর ওনারদের কাছে, আর একটা ছোট অংশ যাচ্ছে হচ্ছে কি এই ন্যাশনাল ডেট এবং এই আমেরিকা চালানোর জন্য যেই পুরা মেকানিজমটা।